সমস্যা আমাদেরকে রাজ্য সরকার কাছে আমরা ক্ষোভ প্রকাশ করছি। কারণটা হচ্ছে এখানে সারের দাম অধিক, আর সে হিসাবে চাষিদের কিছু হয় না। আর এখন গত বছর বন্যা হয়েছে, আর গত বছর বন্যা হয়ে যে খরার টাকাটা পাইনি এখনও। এবারও বন্যাতে ধান ডুবেছে, সে টাকা পাইনি। আর এই যে কৃষক যে শস্য বিমা, অনেক চাষিরা ফর্ম ফিল আপ করে পায়নি। তারপরে অনেক চাষিরা এই যে পিএম কিষাণ থেকে, কৃষক বন্ধু থেকে বঞ্চিত আছে। সেই জন্য আমাদেরকে এখানে কালোবাজারি হচ্ছে। তো রাজ্য সরকার কাছে আমরা ক্ষোভ প্রকাশ করছি, চাষিদের জন্য রাজ্য সরকার কিছুই করে না। এই জন্য অনেক চাষিরা এখন দুর্বল অবস্থায়, মরার অবস্থায় হয়ে পড়ে আছে। কৃষক ওখানে কুইন্টাল প্রতি 7 কিলো করে ধান নিচ্ছে, ওটাও এখন এমনি এমনি এখানে সার বিষের দাম বেশি, চাষিরা আবার চাষবাসে লস হয়ে যাচ্ছে। আর এখানে কিষাণ মান্ডিতে সরকারিভাবে নিচ্ছে কেন, এখানেও ধান বেশি নিচ্ছে, এখানে পোষায় না আমাদের।
বিশাল সমস্যা পড়েছেন।
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যেন সরকার আমাদেরকে একটু সাহায্য করে। আর যে যে জিনিস বললাম যে খরার টাকা এখনও পাইনি, যে 2022 সালের, আর এখনও 2023 সালে যেটা বন্যার টাকা পাইনি, সেই জন্য সরকার ইমিডিয়েট তাদেরকে, চাষিদেরকে বিতরণ করে দেয়।
মানে
তার ক্ষেত্রে ধলতার ক্ষেত্রে বলছি, ধলতা কিসের জন্য নেবে সরকার? এমনি তো চাষিরা লস হয়ে যাচ্ছে এখানে, এমনি চাষিরা ন্যায্য দাম পায় না, চাষিরা ফসল সেরকম হয় না, বেশি দামে সার নিতে হচ্ছে। আর ধলতা কিসের জন্য নেবে 7 কিলো?
7 কিলো করে নিচ্ছে।
হ্যাঁ, 7 কিলো করে নিচ্ছে।
কত করে দিতে চাইছেন আপনারা?
আমরা অত দিব না, খুব জোরে 3 কিলোমিটার দিব।
এই যে আমরা ফসল কাটতে এসেছি, আমাদের অবস্থা খুবই খারাপ। সরকারের কাছে হাত ধরে বলছি, পা ধরে বলছি, যেমন আমাদের সরকার যেমন দেখুক, যেমন ঢোলদা কমাবা হোক, আর আমাদেরও সরকার যেমন দেখুক, কিন্তু খুবই অবস্থা খারাপ আছে। আমরা বারবার রিকোয়েস্ট করে বলছি সরকারকে যে সরকার আপনি দেখুন কি অবস্থা আমাদের, পুরোটা আমাদের মাথায় হাত পড়ে গেছে। এর মতন ধান আমরা যদি কাটি তা আমাদের হবে কি, আমাদের গৃহস্থর হবে কি? আমাদের গৃহস্থ হচ্ছে না, আমাদেরও হচ্ছে না। আমরা বারবার সরকারকে বলতে চাই, হাত জোর করে বলতে চাই, আমাদের কেন্দ্র সরকারকে বলি, আমাদের মমতা, আমাদের পশ্চিমবঙ্গের মমতা দিদিকে আমি বলছি বারবার কি আমাদের কৃষক বন্ধুকে দেখুন, বারবার বলছি দেখুন, কোথায় আপনারা, কোথায় সরকার আমাদের? আমাদের কৃষক বন্ধু মারা যাচ্ছে, মারা যাচ্ছে, কোনো খোঁজ খবর নাই। আপনারা ঘুমিয়ে পড়ে আছেন। আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে না দেখলে আমাদের কেন্দ্র সরকার কোথায় থেকে আমাদের ভারতবর্ষের মাটিতে মানুষ খাদ্য দিবে, কিন্তু সরকার না দেখতে গেলে আমরা বাঁচতে পারবো না। কৃষকের বন্ধুর কাছ থেকে ঢোলদার নেওয়া হচ্ছে, কুইন্টাল পিছে 7 কেজি করে নেওয়া হচ্ছে, কারণ ধানই নাই জমিনে, কোথায় থেকে দিবে? সরকারকে বারবার বলা যাচ্ছে, সরকার কোনো কাজই ধ্যানই দিচ্ছে না, কোনো কাজকর্ম করতেই দিচ্ছে না আমাদেরকে, কোথায় থেকে দিব? আমরা চাচ্ছি যেমন সরকারকে পা হাত ধরে বলছি, দয়া করে বলছি, যেমন আমাদের দেখুক সরকার। বন্যার সময় হয়েছিল সরকারের কাছে কি আমাদের পুরোটা ধান ডুবে গেছে, সরকার বলেছিল কি ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো ক্ষতিপূরণ আমরা পাইনি। এক বছর বাড়িয়ে গেছে, কোনো খরচ আমরা পাইনি। কীরকম আমরা কৃষক সরকার কাছে আমরা দাঁড়াবো?
যেটা আপনি বলছেন কিষাণ মান্ডিতে, যেটা আপনি বলছেন অসাধু,
আমি দেখুন, আমি কিষাণ মান্ডি বলে বলছি না, আমি চাষি ভাইদেরকে একটা কথাই বলবো যে তারা নিজের ধানটা নিজেরাই গিয়ে সেখানে বিক্রি করার ব্যবস্থা করুক। তাদের যে কৃষক বন্ধু আইডিটা আছে, সেই আইডিটা তারা নিজে সেখানে গিয়ে দেখাক এবং যে সমস্ত পরিচয়পত্রগুলো সেখানে চাওয়া হচ্ছে, আধার কার্ড বা ভোটার কার্ড, সেগুলো সে নিজে যাক এবং নিজে সেখানে ব্যবহার করে হয়তো তার ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডি নিয়ে অন্য কেউ ব্যবহার করতে শুরু করলো হয়তো। এই জিনিসটা যেন না হয়, চাষি ভাইদেরকে এটাই আমার পরামর্শ, তারা নিজেদের যথাযোগ্য যে পরিচয়পত্রটা আছে সেটা যদি নিয়ে গিয়ে আমাদের কিষাণ মান্ডিতে গিয়ে ধানটা বিক্রি করে, তাহলে কিন্তু সে ঠিকঠাকভাবে ধানটা বিক্রি করতে পারবে। এবং এক্ষেত্রে আমি আবারও বলছি যে কোনো রকম যদি সমস্যা হয়, আমাদের ব্লক স্তরে আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের আধিকারিকরা আছে, তাদের কাছে এসে যদি যোগাযোগ করে তারাও পরামর্শ দিতে পারে।
স্যার বেশি চাওয়া হচ্ছে এবং অনেক মানে যেটা সিস্টেম তার থেকে অনেক বেশি চাওয়া হচ্ছে, ধান ঠিক মতন দিতে পারছে না কিষাণ মান্ডিতে, ধলতা দেওয়া হচ্ছে বেশি, এটা আপনার কি সিস্টেম বা কি জানেন?
আমি এটা একটা নিউজ চ্যানেলে দেখলাম। দেখুন, আমি প্রথমেই বলেছি এটা খাদ্য দপ্তর থেকে ধানটা সংগ্রহ করা হয় এবং আমরা যেহেতু কৃষি দপ্তর, আমাদের কিন্তু সরাসরি সেখানে কোনো যোগাযোগ নেই। তবুও আমি আবারও বলছি, যদি কোনো রকম সমস্যা হয়, চাষি ভাইরা যদি আমাদেরকেও জানান যে এখানে এরকম ধরনের ধলতা নেওয়া হচ্ছে বা বেশি ধলতা নেওয়া হচ্ছে। দেখুন, যেটা সমস্যা হয় অনেক সময় চাষি ভাইরা, বেশ কিছু চাষি যেটা করে, হয়তো সেখানে অনেক ধানের পরিবর্তে আরও কিছু ম্যাটেরিয়ালস সেখানে চলে আসে, কিন্তু যখন সেটা আমাদের ক্রয় কেন্দ্র থেকে যখন যাচ্ছে বিভিন্ন পয়েন্টে, তখন তারা ভালো করে দেখে নেন এবং সেখানে ধানের হয়তো ওজনটা কমে আসে। সেক্ষেত্রে হয়তো হতে পারে, কিন্তু আমি এখনই বলতে পারছি না যে কী কারণে এত করে ধলতা নিচ্ছে। এটা আমাদের যিনি ফুড ডিপার্টমেন্টের অফিসার আছেন ওনার সাথে আমি কথা বলবো ব্যাপারটা নিয়ে। এবং আপনাদেরকে আবারও বলছি, আমাদের জেলা স্তরে কিন্তু রেগুলার মনিটরিং হয়। আমাদের যিনি এডিএম জি আছেন তিনি কিন্তু, এডিএম জেডপি যিনি আছেন তিনি কিন্তু এই ব্যাপারে দেখেন এটা, এবং আমাদের প্রত্যেক মাসে কিন্তু মিটিং হয় এই নিয়ে। কোনো রকম সমস্যা থাকলে তিনি সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করেন। এবং আমার বিশ্বাস যখন এই নিউজটা এসছে আপনাদের চ্যানেলে বা বিভিন্ন অন্য চ্যানেলে, আমার ইমিডিয়েটলি হয়তো একটা মিটিং আপনি ডাকবেন যে কেন এই ধরনের সমস্যা হচ্ছে, হ্যাঁ, এবং সেই সমস্যাটা উনি সমাধান নিশ্চয় করবেন।
ধলতা। আচ্ছা, এখনো অবধি তাদের আর্থিক ক্ষতিপূরণটা পায়নি স্যার, এটা বিষয়ে কি জানা আছে?
দেখুন, এবছরের যে বন্যাটা আমাদের হয়েছিল, বিশেষ করে গাজল এবং বামনগোলা কয়েকটি জিপিতে আমরা গেছি, সরজমিনে তদন্ত করেছি এবং সেটা আমরা রিপোর্ট করেছি। আমাদের যে বিমা সংস্থা আছে তাদের যারা গ্রাউন্ড লেভেলের স্টাফ আছে তাদের সাথে আমরা সেখানে গ্রাউন্ড ট্রুথিং যেটা বলা হয়, যে অ্যাকচুয়াল কী হয়েছে সেটার তথ্য নিয়েছি, তার ছবি নিয়েছি। এবং এখন যেটা আমাদের মানে বিমার ব্যাপারটা আছে, এই তথ্যের সাথে স্যাটেলাইটের একটা ইমেজ নেওয়া হয়, দুটো তথ্য ম্যাচ করে দেখা হয় যে অ্যাকচুয়াল এটা কী, তারপরে বিমার যে পরিমাণটা সেটা নির্ধারিত হয়। এবং এটা আমাদের এই ডিসেম্বরের মাঝামাঝি নাগাদই হয়তো অ্যাকাউন্টে চাষিদের চলে আসবে এই বিমার টাকাটা।
কোথাও কি মানে তারা পায়নি, এক বছর হয়ে গেল বলছে।
মানে এটা কি এই বছর বলছেন? বামনগোলা, এই ওল্ড Malda এবং হাবিবপুর এই দুটো ব্লকে হয়েছিল এবং গোলার বামনগোলাকে ইনক্লুড করা হয়েছে এবং আরও কয়েকটা ব্লককে আমরা দেখেছি যেখানে বন্যাটা হয়েছিল।
হুম। আর
আশা করছি সেগুলোও চাষি ভাইরা ক্ষতিপূরণ পাবে।
আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, শুধুমাত্র আমাদের গাজল নয়, গোটা সারা পশ্চিমবঙ্গে যে বর্তমান সরকার চলছে তারা কিন্তু মিথ্যাচারের একটা সরকার চলছে। প্রতিটা ক্ষেত্রেই মুখের কথা একরকম, কাজের কথা একরকম এবং কাগজ কলম একরকমভাবে চলছে। আমরা খুব ভালোভাবেই জানি যে কৃষকদের যে কিষাণ মান্ডিতে ধান দেওয়াকে কেন্দ্র করে আমরা গতবারও আর একটা আন্দোলন করেছিলাম, বিক্ষোভ দেখিয়েছিলাম এডি অফিসে। বাস্তবে এরা কি করছে, 8 থেকে 10 কেজি পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে ধলতা নেওয়া হয়। তাতে কিন্তু এলাকার কৃষকরা প্রচণ্ড ক্ষুব্ধ এবং এই ধান নেওয়ার যে সিস্টেমটা আছে সেই সিস্টেমেও প্রচুর গলদ আছে। আমরা জানি ফোরেদেরকে উচ্ছেদ করার জন্য Bharatiya Janata Party আর কিছু বর্তমান কেন্দ্র সরকার কিছু কেন্দ্রীয় আইন এনেছিল কৃষি বিভাগে, কিন্তু সেই আইনকে না মানতে সব থেকে বেশি নারাজ হন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এই ধলতা সিস্টেমটাতে আমি যতটুকু জানি শুধুমাত্র তৃণমূলের নেতাকর্মীরা জড়িত নয়, এখানকার লোকাল অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিন্তু জড়িত এবং প্রচুর পরিমাণে অর্থ আর এই ধলতার মাধ্যমে তারা কালেকশন করে নিজেদের সংগঠনের কাজে লাগায়। এটা আমরা জানি। আপনি সেটা ছেড়ে দেন, বর্তমানে যে আমাদের সার সমবায়িকা থেকে যে সার বিক্রি হয়, সেই সারে যে কালোবাজারি চলছে, আর তার জন্য কিন্তু কৃষকরা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে একদিকে প্রচুর চড়া দামে সার কিনে ফসলটা ফলাতে হচ্ছে, আবার এইদিকে ধলতা দিয়ে কৃষককে কিন্তু ঠকতে, তাতে কিন্তু বাংলার কৃষকরা আত্মহত্যা পর্যন্ত করছে। এখন বর্তমানে যে মরশুম আসছে আলু চাষের, তাতে কিন্তু প্রচুর সার কৃষক, এটা শুধু নামমাত্র, মানে মিথ্যাচার যাকে বলে। প্রতি বছরই ফসল বিমার নামে রাজ্য সরকার খাতা কলমে আমাদের বিধানসভায় দেখা যায় এত এত আর ফসল বিমা হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে যখন কৃষকরা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে কিন্তু কোনো রকমভাবে কোনো ফসলের বিমার আওতায় কোনো পয়সা দেওয়া হয় না। এবছরও আর আমাদের এই পুজোর আগে একটা বন্যা হয়েছিল এবং সেই বন্যাতেও প্রচুর কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কিন্তু ওই ফসল বিমার নাম করে বলা হয়েছে এতগুলো দেখিয়েছি, কিন্তু আদতেও কিন্তু কোনো কৃষককে কোনোভাবে কোনো ক্ষতিপূরণ আর এই সরকার দিতে পারে না। সেই সরকার বলতে চাই যে দেখুন, কেন্দ্র সরকার চাইছে যে আপনারা আপনাদের কৃষক বন্ধুর জন্য আমাদের যে পিএম কিষাণ নিধি আছে তার জন্য নামের তালিকা পাঠান। এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার যদি এতটাই কৃষক দরদি হতো তাহলে মাত্র 42 লক্ষের মধ্যে মাত্র আর এই 17 লক্ষ কৃষকের নাম শুধু পাঠাতো না, সম্পূর্ণ কৃষকের নাম পাঠাতো, যাতে করে তারা কিষাণ সম্মান নিধি আর কেন্দ্র সরকারের তরফ থেকে পেতে পারে।
না, আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের একমাত্র রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে কৃষকের স্বার্থ কিন্তু সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখে রেখেছেন। বিভিন্ন সময়ে এই যে ন্যায্য মূল্যে এবং সঠিক দামে যাতে কৃষকরা মান্ডিতে ধান দিতে পারে এবং সঠিক মূল্য দিতে পারে, উৎসাহ মূল্যও এখানে কিন্তু দেওয়া হয়। যেটা ধলতার বিষয়টা যেটা উঠে এসছে, সেটা অনেক সময় মৎস্যের ক্ষেত্রে হয়তো তারা যারা ওখানে কর্তৃপক্ষ আছেন সেই বিষয়টা দেখেন, কিন্তু আমরা যতটুকু জানি যে ধলতা যেটা নিয়ম অনুযায়ী সেটাই নেওয়া হয়। কোথাও যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটা নিশ্চয়ই যারা কৃষি দপ্তরের আধিকারিক রয়েছেন, কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমরা নিশ্চয়ই সেটাকে দেখব যাতে কৃষকরা কোনোভাবে প্রতারিত না হয়। যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের নিয়ে অনেক কিছু প্রকল্প লঞ্চ করেছেন আমাদের পশ্চিমবঙ্গে। তার পাশাপাশি বলি যে আমাদের ঠিক পুজো প্রাককালে যে প্রাকৃতিক বিপর্যয় হয়, যেখানে আমাদের গাজোলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল, বিশেষ করে ধানের প্রচুর ক্ষতি হয়েছিল। এইখানে শস্য বিমার ক্ষেত্রে যেটা মাঝখানে এটা ঘটনা বাস্তব যে অনেক কৃষক বন্ধু শস্য বিমার যে সাধারণ যে কাগজগুলো ফিল আপ করতে হয়, ফর্ম যে ফিল আপ করতে হয়, অনেক সময় কিন্তু তারা 2-1 বছর না পাওয়ার জন্য মনে হয় এটা করেছিলেন। আমরা জেলা শাসকের সঙ্গে এটা কথা বলেছিলাম, কথা বলবার পর তাদের একটা নির্দিষ্ট সময় সাপেক্ষে তারা ফর্ম ফিল আপ একটা সময় দিয়েছিলেন। পরবর্তীতে কি অবস্থায় আছে আমরা জেলা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সেটা নিশ্চয়ই আপনাদেরকে আমরা জানাতে পারবো।
বিরোধীদের এদের তো রাজনৈতিক একটা অভিসন্ধি একটা থাকেই, যে কোনো বিষয়ে এরা বিরোধিতা করে। কারণ বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানে কৃষকদের হালটা দেখুন আর আমাদের পশ্চিমবঙ্গ, আপনারা তুলনা করলেই বুঝতে পারবেন। কারণ এটা একটা রাজনৈতিক রং চড়ানোর এরা বারবার একটা অপচেষ্টা তারা করে থাকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।